বিশ্ব শ্রেষ্ঠ ভূতের গল্প এখনকার গল্প হানাবাড়ির অভিশাপ বেনেট কার্ফ মিস্টার এলিসন হচ্ছেন এমন একজন লোক যিনি নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকেন অন্যের ব্যাপার নিয়ে মাথা ঘামানো তিনি মোটেই পছন্দ করেন না কিন্তু সেদিন সন্ধ্যায় ব্যাপারটা ঘটলো রকম যুবকটি যখন বাসে উঠে তার পাশের সিটে এলিয়ে পড়লো তখন মিস্টার এলিসন কিছুতেই আর তার সান্ধ্য কাগজখানায় মনোসংযোগ করতে পারলেন না নিউ ইয়র্ক থেকে স্ট্যাম্পোর্ডের পথে মিস্টার এলিসন অনেকবার যাতায়াত করেছেন কিন্তু এরকম ভেঙে পড়া যাত্রী তিনি কখনো দেখেননি যুবকটির হাত সাংঘাতিক কাঁপছিল দারুণ আক্ষেপে ওর সমস্ত শরীরে মাঝে মাঝে খিঁচুনি ধরে যাচ্ছিল মনে হচ্ছিল ও যেন ওর চারপাশে কোনো কিছুই দেখতে পাচ্ছিল না এমনকি এখন যে কোথায় রয়েছে সে সম্পর্কে ও যুবকটির যেন কোনো সচেতনতা ছিল না মাঝে মাঝে ও আপন মনে বিড়বিড় করে কী যেন বলছিল এরকম অবস্থায় বসে খবরের কাগজে মনঃসংযোগ করা অসম্ভব একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে অ্যালিসান কাগজখানা ফাঁজ করে ফেললেন এতে যুবকটি যেন কিছুটা আত্মস্থ হয়ে উঠলো সে অ্যালিসানের কাছে নিজের অদ্ভুত আচরণের জন্য ক্ষমা চাইলো মাফ করবেন স্যার আমার আচরণের জন্য আপনি কোথায় কাগজে মন দিতে পারছেন না কিন্তু কী করবো আমি এক হতভাগ্য আমি এক শিকার হ্যাঁ নিয়তির শিকার মিস্টার এডিসন কোনোভাবেই তাকে উৎসাহিত করলেন না কিন্তু তিনি অবাক হয়ে গেলেন যখন তিনি নিজেই যথেষ্ট মনোযোগ যুবকটির কাহিনী শুনছেন আমাকে এই কাহিনী কাউকে বলতেই হবে এ এক অদ্ভুত রহস্যময় অলৌকিক কাহিনী আমি নিজে প্রত্যক্ষদর্শী ন বছর আগে আমি আমাদের কলেজের এক ভ্রাতৃসংঘের প্রধান নির্বাচিত হয়েছিলাম যুবকটি বলতে লাগলো আমাদের ভাতৃসংঘটি ছিল একটু অদ্ভুত ধরনের কলেজের সবাইকে এর সদস্য পদ দেওয়া হতো না আমাদের সঙ্গে নিয়মকানুন বেশ কড়া ছিল নিয়ম ছিল প্রতি বছর নতুন ছাত্রদের ভিতরে ভেতর থেকে মোট মোটে তিনজন ছাত্রকে সংঘের সদস্য করা হবে এর ফলে আমাদের গোষ্ঠীতে এক ডজনের বেশি ছেলে হতো না আমাদের কাজকর্মে কেউ বাধা দিত না সবাই স্বীকার করত আমরা হলাম ক্যাম্পাসের সবচেয়ে সেরা এবং সবচেয়ে ডাকাবুকো ছেলে আমরা কত উঁচু ধরনের ছেলে তা প্রমাণ করবার জন্য আমাদের চেষ্টার অন্ত ছিল না এই চেষ্টার পিছনে বোধ করি আমাদের অবচেতন মনই সক্রিয় হয়ে উঠেছিল এর ফলে আমাদের দলে সদস্য প্রাপ্তির দীক্ষা ক্রমে জটিল এবং উদ্ভট হয়ে উঠতে লাগলো আমি যেবার দলের নেতা হলাম সে বছর তিনজন নতুন ছেলেকে দলে নেওয়ার ব্যবস্থা করা হলো তিনজন ছেলেকে প্রাথমিকভাবেই বাছাই করা হলো ঠিক হলো চূড়ান্ত পরীক্ষার পরে সদস্যবোদের দীক্ষা দেওয়া হবে তা এবারের পরীক্ষাটা কীরকম হবে পরিকল্পনাটা বোধ করেই আমার মাথাতেই প্রথম এসেছিলো আমাদের কলেজ থেকে পনেরো মাইল দূরে একটা পরিত্যক্ত পুরো বাড়ি ছিল বাড়িখানার দূর নাম ছিল হানাবাড়ি বলে ঠিক হলো নতুন ছেলে তিনটিকে অন্ধকার হাত্রে ওই হানাবাড়িতে যেতে হবে এবং সেখানে কিছুটা সময় কাটিয়ে আসতে হবে অবশ্য তিনজন একসঙ্গে যেতে পারবে না একজন পুরো বাড়িতে কিছুটা সময় কাটিয়ে আসবার পরে আরেকজন যাবে বাড়িটা বহুদিন ধরে পরিত্যক্ত জানলা দরজার কপার যে কোন কালে উধাও হয়ে গিয়েছে তা কেউ বলতে পারে না বাড়ির ভিতরটা ভিজের সাথে সাথে বাড়িখানা গরম বেঢব ধরনের স্থানীয় কিংবদন্তি এই যে একতা যে লোক এ বাড়ির মালিক ছিল তার প্রেতাত্মাই নাকি এখনও এই বাড়িতে ঘুরে বেড়ায় লোকটা নাকি ছিল মহাপাজি সে তার স্ত্রী আর দুই সন্তানকে হত্যা করে এই অপরাধের জন্য বিচারা তার ফাঁসি হয় কিন্তু মরে ও সে জীবিত মানুষকে নিষ্কৃত দিল না তার প্রেতাত্মা এই বাড়িতে আর কোনো মানুষকে থাকতে দিল না আজও নাকি তার অশান্ত আত্মা ঘুরে বেড়ায় এই পরিত্যক্ত পুরো বাড়ির ঘরে ঘরে এক তালাহারা কালো রাতে নতুন ছেলে তিনটিকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আজ রাতেই ওদের সাহসের পরীক্ষা হবে সেই পরীক্ষায় পাশ করতে পারলেই ওরা আমাদের সঙ্গে সব সভ্যপথ পাবে পথে যেতে যেতে আমরা ছেলে দিনটিকে একটার পর একটা আতঙ্কময় অলৌকিক কাহিনি শোনাতে রাখলাম শুনতে শুনতে ওদের মন নিশ্চয়ই সংকাতুর হয়ে উঠলো এই শঙ্কাকে কাটিয়ে ওরা পুরো বাড়িতে ঢুকতে পারে কি না তারই তো পরীক্ষা করা হবে তিনজনের মধ্যে সবচেয়ে নিরীহ ছেলেটিকে প্রথমে বাঁচলাম ওকেই প্রথম হানাবাড়িতে ঢুকতে হবে ও একজন বিখ্যাত উপন্যাসিকের ছেলে ওর বাবা আগের বছর পাই প্রাইজ পেয়েছিলেন সাহিত্যকর্মের জন্য ছেলেটিও অসাধারণ মেধাবী ওকে প্রতিভাশালী পর্যায়েও ফেলা যায় ওর চোখ দেখেই বোঝা যাচ্ছিল যে ও খুব ভয় পেয়েছে কিন্তু ওই ভয়ের ভাবটা যাতে প্রকাশ না পায় সেজন্য আপ্রাণ চেষ্টা করছিল আমাদের সামনেই এই পুরো বাড়িটা অন্ধকারের মধ্যে আরও অন্ধকারের মতো পুরো বাড়িখানা যেন এক শিকারী দানবের মতো ছিল যেন স্বরে বলছিল ছেলেটিকে বললাম এবার তোমরা একলা ওই বাড়িটির মধ্যে যেতে হবে এবার তোমাকে যেতে হবে বেশিক্ষণ নয় আধ ঘন্টা থাকতে হবে ওখানে ফোঁট টিপে যেন মনের ভয়কে রাখবার চেষ্টা করলো ছেলেটি তারপরে পা বাড়ালো অন্ধকার বাড়িখানার দিকে আমরা বাকি কজনে মিলে একটা অগ্নিকুণ্ড তৈরি করে তার চারপাশে গোল হয়ে বসলাম টেড উইলিয়ামস সঙ্গে করে তার গিটারটা এনেছিল বাজানোর সঙ্গে আমরা সবাই গান ধরলাম না সবাই নয় বাকি নতুন ছেলে দুইটি আমাদের গান বাজনা শুনল না তারা গম্ভীরভাবে এক্ষণায় চুপচাপ বসে রইল দু হাঁটু উঁচু করে দুধ হাত দিয়ে হাঁটু জড়িয়ে ধরে বসে রইলো ওরা আমি নিজে ছেলেটাকে পুরো বাড়িখানায় ঢুকতে দেখেছি আমরা যেখানে আগুন জ্বালিয়ে বসেছিলাম সেখান থেকে বাড়িখানা প্রায় দুশো গজ দূরে ছেলেটাকে বলেছিলাম বাড়ির মতো আধ ঘন্টা থেকে আমাদের কাছে ফিরে আসতে কিন্তু দেখতে দেখতে পঁয়তাল্লিশ মিনিট কেটে গেল ছেলেটা ফিরে এলো না আমার মনে অস্বস্তি দেখা দিল এই বোধহয় আমার অস্বস্তি শুরু ছেলেটা আমাদের সঙ্গে চালাকি করছে ও ফিরে আসুক ওকে মজাটা দেখাচ্ছি দমবাজি করবার আর জায়গা পায়নি নতুন ছেলেদের মধ্যে থেকে দ্বিতীয় ছেলেটিকে এবার পাঠালাম ওকে বললাম ফিরবার সময় তোমার বন্ধুটিকে ধরে নিয়ে আসবে বলবে এরকম মজা করবার কোনো অর্থ হয় না আমরা খুব লেগে গিয়েছি কোনো কথা বললো না ছেলেটি মাঠ পেরিয়ে অন্ধকার পুরো বাড়িতে ঢুকলো সে অগ্নিকুণ্ডের আলোয়ে ওকে ভাঙা ফটক পেরিয়ে ভেতরে ঢুকতে দেখলাম দশ মিনিট কেটে গেল কিছুই ঘটল না কোথাও কোনো শব্দ নেই চারপাশ নিঝুম নিস্তব্ধ অগ্নিকুণ্ডের আগুন নিভু নিভু হয়ে আসছে উইলিয়াম স্যার বাজাচ্ছে না গিটারটাকে সরিয়ে রেখেছে এক পাশে আমরা বসে আছি লক্ষ্য রাখছি বাড়িখানার দিকে ছেলে দুটির জন্য অপেক্ষা করছি অগ্নিকুণ্ডের আগুন আরও কমে এলো চারপাশে যেন নেমে আসতে লাগলো অন্ধকারের কালো জবনিকা মনের আকাশে দুশ্চিন্তার কালো মেঘ জমতে লাগলো আমাদের সবাইকার মুখে ধীরে ধীরে গম্ভীর হয়ে উঠতে লাগলো আধার দেহি অতিকায় দানবের মতো বাড়িখানা কি আমাদের দুই নতুন সঙ্গ সঙ্গীকে গ্রাস করে ফেললো এরকম একটা অবাস্তব অদ্ভুত চিন্তাই যেন আমাদের সবাইকার মন আচ্ছন্ন করে ফেললো শেষ পর্যন্ত ধৈর্য হারিয়ে আমি চিৎকার করে উঠলাম হতভাগা ছেড়ে দুটো জাহান নামে যা করা ওরা এত চালাক যে নিজেদের ভালোও বোঝে না তারপরে তৃতীয় নতুন ছেলেটির দিকে তাকিয়ে বললাম ডেভিস এবার তুমি যাও আর আগে ওই হতভাগা দুটোকে বাড়ির বাইরে বের করে নিয়ে এসো মিথ্যের জাঁক দেখাবার চেষ্টা করলে কিন্তু তোমার যে আন্তঃ শরীর থেকে চামড়া খুলে নেব ডেভিসকে আমাদের সঙ্গে সদস্যবাদ দাও হোক আমরা সবাই এটা চাইছিলাম সত্যি কথা বলতে কি ওর মতো ছেলে পাওয়া দলের পক্ষে ভাগ্যের কথা ও দেখতে সুন্দর ওজন দুশো পাউন্ড ডেভিসের লেখাপড়া রেকর্ড চমৎকার এটা নিশ্চিত যে আগামী বৎসরের সমগ্র আমেরিকার কৃতি ছাত্রদের তালিকায় ওর নাম স্থান পাবে কী লেখাপড়ায় কী খেলাধুলায় ডেভিসের জুড়ি পাওয়া মুশকিল এহেন একটি ছেলে আমাদের সঙ্গে আসুক এটা আমরা সবাই চাইলেও নিজেদের নিয়মকানগুলো ক্ষেত্রে যে অগ্রাহ্য করতে পারছিলাম না কাজেই পরীক্ষা না করে ওর মতো ছেলেকেও সদস্য পদে দীক্ষিত করা যাচ্ছিল না ডেভিস ইতিমধ্যে নতুন ছেলেদের ক্লাসের সভাপতি নির্বাচিত হয়েছিল আমি ওই বদমাস দুটোকে এক্ষুনি বের করে নিয়ে আসছি দাঁত বের করে হেসে ডেভিস বলল আমাদের দৃষ্টিসীমার বাইরে অন্ধকারে মিলিয়ে যাওয়ার আগে কণ্ঠস্বাস শুনলাম প্রথম আর দ্বিতীয় ছেলে দুটোকে উদ্দেশ্য করে ওর ডাক দিল এই বোকারামেরা বেরিয়ে আয় আর মজা করতে হবে না নতুন তিনজনই একে একে হানাবাড়িতে ঢুকলো নিভু নিভু আগুনের পাশে আমরা বসে রইলাম দশ মিনিট কেটে গেল কিন্তু দশটা মিনিটকে এক ঘন্টা বলে মনে হলো এবার তাহলে আমাকেই যেতে হয় আমি বললাম ছোনাদার একটা শিক্ষা দেওয়া দরকার সিনিয়র ছাত্রদের সঙ্গে ভবিষ্যতে এরকম ইয়ার্কি যাতে করতে না পারে সেটা ওদের ভালো করেই সমঝে দেওয়া দরকার আমার সঙ্গীরা কোনো কথা বললো না আগুনের বাস উঠে আমি ধীরে ধীরে পা চালালাম পুরো বাড়িখানার দিকে ভাঙা ফটক পেরিয়ে আমি হানাবাড়ির মধ্যে ঢুকলাম প্রথম যে জিনিসটা আমার আঘাত করলো তা হলো একটা গন্ধ একটা অতি বাসি অতি পুরোনো গন্ধ পুরনো বইপত্র আর খবরের কাগজে ভরা পরিত্যক্ত চিড়ে ওঠায় এ ধরনের গন্ধ পাওয়া যায় ছেলে তিনটের নাম ধরে চিৎকার করে ডাকলাম কিন্তু কোনো সাড়া পেলাম না সঙ্গে ফ্ল্যাশ লাইট ছিল প্রত্যেক ঘরের প্রত্যেকটি কোনায় আলো ফেললাম কিন্তু না কোথাও ওরা নেই কোথায় গেল ছেলে দিনতে দারুণ অস্বস্তিতে মনটা ভরে গেল স্বীকার করতে লজ্জা নেই অন্ধকার হানাবাড়িতে এসে গাটাও একটু ছমছম করছিল বাড়িখানা একেবারে কবরভূমির মতো নিস্তব্ধ কিন্তু না একেবারে নিস্তব্ধ নয় ট্যাপ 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 একটা অস্পষ্ট শব্দ আসছে মাথার উপরে ছাদের দিক থেকে পুরো বাড়িতে ক্রমাগত ওই শব্দ শুনতে শুনতে মনটা দারুণ আতঙ্কে ভরে গেল এ মানসিক আতঙ্কটা আমি ঠিক বুঝিয়ে বলতে পারবো না কিন্তু ভয় পেলে চলবে না ভয়কে জয় করে উপরে উঠে দেখতে হবে ওটা কিসের শব্দ ঘুনে ধরা কাঠের সিঁড়ি বেয়ে দোতলায় উঠলাম পায়ের চাপে সিঁড়িতে মচমজ শব্দ হতে লাগলো দোতলায় উঠে সিঁড়ি শেষ হয়ে গিয়েছে ছাদে যেতে হলে মই বেয়ে উঠতে হবে মই একখানা আছে বটে কিন্তু তার অবস্থা শোচনীয় সবগুলো ধাপ পর্যন্ত নেই কি আর করব দুরো দূর বুকে সে দিয়েই ছাদে উঠলাম বিরাট ছাদের এক প্রান্তে চিলেকোটাখানা ছাদে কোনো লোক নেই ট্যাপ ট্যাপ শব্দটা এবার স্পষ্ট হয়ে উঠেছে শব্দটা আসছে চিলেকোটার ভিতর থেকে শয়তান তিনটে চালে ওখানে ঢুকে আমাকে পাল্টা ভয় দেখাবার চেষ্টা করছে মাথার মধ্যে আগুন জ্বলে উঠলো ভয়ের জায়গায় এলো ক্রোধ এই বেরিয়ে আয় বেরিয়ে আয় তোরা কিন্তু আমার চিৎকার করাটাই সার হলো কেউ কোনো সারা দিল না দারুণ রেগে আমি দরজায় ধাক্কা দিলাম কিন্তু দরজা খুললো না ভিতর থেকে বন্ধ বাঁথরগুলো তাহলে আগেভাগেই পরিকল্পনা করে আসরা নেমেছে এই আমি মজাটা ওদের হাড়ে হারে বুঝিয়ে দিতে হবে ছোট কারখানায় একটা স্কাইলাইট লাইট রয়েছে ভাঙা মইখানা টেনে এনে স্কাই লাইটের নিচে ভাতলাম তারপর মই বেয়ে উঠে তাকালাম ঘরের মধ্যে বলা বাহুল্য ফ্ল্যাশলাইটটা আমার সঙ্গেই ছিল আলো ফেললাম ঘরের মধ্যে ওই তো ওই তো ডেভিস উপর হয়ে শুয়ে আছে ছোকরা ছোকরাটা ওর মাথার চুল বরফের মতো সাদা চোখের দৃষ্টি অদ্ভুত মনে দুটো ঘুরছে এত সুস্থ মানুষের চোখ নয় ওর চোখে তো বদ্ধ পাগলের দৃষ্টি পাগল হয়ে গিয়েছে হ্যাঁ একেবারে উন্মাদ হয়ে গিয়েছে ডেভিস ওর হাতে একখানা রক্ত মাখা হাতুড়ি সেই হাতুড়ি দিয়ে ওর টিনের নিচু দেয়ালে মাঝে মাঝে আঘাত করছে অর্থহীন ছন্দহীন সেই আঘাত এই আঘাতের শব্দই আমি শুনতে পেয়েছিলাম চিৎকার করে ওকে ডাকলাম কিন্তু আমার ডাক যেন শুনতেই পেল না ডেভিস আমার দিকে ও ফিরেও তাকালো না আপন মনে রক্ত মাখা দিয়ে ঘরের টিনের দেওয়ালে আঘাত করতে লাগলো কোনো রকম আনার বাড়ি থেকে বেরিয়ে সঙ্গীদের কাছে ছুটে গেলাম তারপর সবাই মিলে কোটা থেকে উন্মাদ ডেভিসকে নামিয়ে আনলাম পরদিন সকালে কলেজ হাসপাতালে ও মারা গেল মরবার আগে ও একটি কথাও বলে যেতে পারলো না কাজে ও কী দেখেছে বা শুনেছে তার কিছুই জানা গেল না অন্য দুটো ছেলে তাদের কোনো খোঁজই পাওয়া গেল না বুভুক্ষ হানাবাড়ি যেন তাদের গ্রাস করে ফেলেছে মিস্টার এলিসান নিজের আসনে বসে অস্থির হয়ে উঠলেন বুঝতে পারলেন না ছেলেটা একটা আষাঢ় গল্প ফেঁদে তাকে ধোকা দিচ্ছে কিনা যুবকটা যে হতাশার ফলে মরিয়া হয়ে উঠেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই লোকটিকে মাথাল না অন্য কোনো মাদকদ্রব্যে আসক্ত নেশা খোষ ওর নিজের কাহিনী অনুসারে এই ঘটনা ঘটেছিল বছর আগে নিশ্চয়ই এই দীর্ঘ ন বছর ধরে এরকম মানসিক অবস্থায়ও থাকেনি যে প্রশ্নটা মনের ভেতর জেগে উঠেছিল সেটার উত্তরও পেয়ে গেলেন মিস্টার এলিসন তার দিকে জল করে চোখ দুটি মেলে যুবকটি বলল ঘটনাটা ঘটেছিল ন বছর আগে আর নতুন ছেলে তিনটিকে বাদ দিলে তলা ছিলাম আমরা নজন সেই থেকে প্রতি বৎসর ওই তারিখে আমাদের মধ্যে একজন বদ্ধ উন্মাদ হয়ে যায় সে অর্থহীন আবলতাবল বকতে থাকে রক্তমাখা হাতুড়ি দিয়ে আঘাত করতে থাকে ঘরের মেঝেতে তারপর চব্বিশ ঘন্টার মধ্যে মারা যায় কাল হ্যাঁ কালকেই হলো সে রাতের ঘটনার নবম বার্ষিকী নিচু গলায় বহুল্য বর্জিত ভাষায় যুবকটি বলল সে রাতে যারা নতুন ছেলেদিনটিকে নিয়ে হানাবাড়ি অভিযানে গিয়েছিল তাদের মধ্যে একমাত্র আমি আজ পর্যন্ত বেঁচে আছি